2 বছরের ভিতরে 100 নৌকা আছে, এখন বাড়ছে 200 হাসপাতাল ঘাটে, ঠিক আছে। এখন এই যে নৌকার ওসিলায় আমাকে এই ইনকাম গেছে কমিয়া, আগে 27টা ইনকাম হইতে, এখন সকাল হইতে নৌকা ছাড়লে ফজরের সময় ছাড়লে আর এই রাত 12টা বাইলে 300-400 টাকা হয়। এখন তো সংসার চালাইতে কষ্ট আমাকে।
কারণটা কি? মানে কমে যাওয়ার কারণটা কি?
এই যে কারণ হইছে এই নৌকা 100 টাকা দিই, পাহেরা 10, 130 টাকা দিই গাড়ি, আমরা 240 টাকা হয় দৈনিক।
হ্যাঁ। মানে ১৩০ টাকা কি মানে এখানে দিতে হয়?
এই খাজনা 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 হ।
ঘাটে খাজনা দিতে হয়?
এখন এই 130টা দুই পার মিলাইয়া এখন এইটা আমাকে টাকা খাজনা এই বাড়তির কারণে আর এই নৌকা বাড়তির কারণে এই জায়গা মানে আমাকে কষ্ট হইতে আছে।
এই পার থেকে ওই পার যাত্রী কত কত টাকা করে?
সিরিয়াল সিরিয়াল এবার থেকে ওপার যাই এক একজন 10টা, তিনজন 30 টাকা লই, আর যাইয়া আপনার যাইয়া রিজার্ভে 30, একজন গেল 30, তিনজন গেলে এক লগের মানুষ হইলে একবারে, চারজন হইলেও 30 টাকা রাখে।
হ্যাঁ। ৩০ টাকা।
কিন্তু আপনার এই যে নৌকা 70-80টা নৌকার মাথায় সিরিয়াল এপার, আবার ওপার গেলে 70-80টার মাথায় সিরিয়াল, এটা পাইতে পাইতে আধা ঘন্টারও বেশি লাগে। যদি আপনার বেশি পারি না মেলে আধা ঘন্টা পাওয়া যায়, নাইলে তো 0.75 ঘন্টা, 1 ঘন্টা দুই এক সময় লাগিয়ে যায়। ওই যে শুক্রবার বা সোমবার বন্ধ থাকে মার্কেট, এই সময় মানে এইগুলো বেশি সময় লাগে।
হ্যাঁ। আচ্ছা। কারা এই মানে যাতায়াত করে কারা এই?
কিন্তু এই যাতায়াত করে হাসপাতালের এই মিটফোর্ড হাসপাতাল ঘাটে যত রোগীরা আয় এপার দেয়া, এবং সাধারণ মানুষ যারা চাকরি করে, এই ডাক্তার আছে, স্টাফ আছে, নার্স আছে, আবার স্কুলের পোলাপান আয় যায়। এই
তার মানে কি মানে এখন নৌকা বেড়ে গেছে আগের থেকে?
আগের চাইয়া অনেক বাড়ছে। আমার যে এই একবারে যত নৌকা দেখেন
এটা কি আগে সরকারের থাকার পরে না বাড়ছে না আগে বাড়ছে?
না, এইটা এই সরকারের আপনার এই যে সরকার গেছে না, এই এর পর বাড়ছে এই নৌকাগুলো আর কি।
৫ আগস্টের পরে? যাওয়ার হ্যাঁ, পর বাড়ছে।
এর আগে আপনার 120টার মতন আসলো, এখন হয়েছে 200-র মতন।
15 বছর।
কেমন এখন আগের তুলনায় এখনকার কেমন চলছে মানে আয়?
কম,
কম হওয়ার কারণটা কি? কি মনে হচ্ছে?
মাঝি বেশি, লোক কম, খাজনা ভাড়া
মানে আগের তুলনায় কি ভাড়া বেড়ে গেছে?
এই 100 টাকা খাজনা, এই 100 টাকা নৌকো ভাড়া আর 130 টাকা খাজনা,
হ্যাঁ। আচ্ছা মানে আচ্ছা।
10টা পাহারা। এই টোটাল আমার খাওয়া দাওয়া টোটাল পয়সা থাকে না বাবু, সংসার চলতে বহুত কষ্ট হয়ে যায়, বুঝলেন,
তো এই যে এখন যেহেতু ইনকাম কমে গেছে তো সংসার চালাতে
কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়।
পরিবারের কয় সদস্য? মানে ছেলে-মেয়ে কয়জন?
ছেলে দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা। এই যে পরিবার মানে ভালোভাবে কি চলছে?
না, না, কাজ কাম নাই, ইনকাম নাই,
তো এখন যাত্রী কেমন? যাত্রী কি?
জাতি মোটামুটি আছে, নৌকো বেশি ঘাটে চলে। এই নে খাজনা ভাড়া দিই না, এই খাজনা ভাড়া দিয়ে 250 টাকা আমার খরচা আছে। হোটেল খাইতে গেলে 300 টাকা খরচা আছে নর্মালে, বিঘা যায় 200-150 টাকা, এতে সংসার চলে।